নমস্কার বন্ধুগণ, travel লাইফের এই এপিসোডে আপনাদের স্বাগত। আজ আমরা চলে যাব কলকাতার নতুন আকর্ষণ বাবুঘাটের ganga aarti দেখে নিতে। হরিদ্বারের হরকি পৌরি ঘাট বা বেনারসের দশাশ্বমেধ ঘাটের যে বিশ্ববিখ্যাত গঙ্গা আরতির অনুকরণেই কলকাতার বাবুঘাটেই শুরু হয়েছে ganga aarti. তো বন্ধুরা চলুন আজকে ঘুরে আসি এবং দেখে নিই এই কলকাতার ganga aarti. গঙ্গা নদী তো সেই প্রাচীন কাল থেকেই মাতৃরূপে পূজিত হয়ে আসছে। তবুও বলে রাখতে হয় যে এই বিশ্ববিখ্যাত ganga aarti যেটা প্রথমে শুরু হয়েছিল হরিদ্বারের হরকি পৌরিতে, তার সূচনা করেছিলেন ভারতরত্ন পণ্ডিত মদন মোহন মালবিয়াজি। আজকের এই ganga aarti দেখতে গেলে প্রথমেই চলে আসতে হবে বাবুঘাটে। বাবুঘাটে কিভাবে আসতে হয় তা মোটামুটি অনেকেই জানেন, তবুও বলে রাখি যে প্রাইভেট ট্রান্সপোর্ট ছাড়াও এখানে আসতে গেলে পাওয়া যায় প্রচুর বাস এবং চক্ররেলে করেও ইডেন গার্ডেন স্টেশনে নেমে খুব সহজেই পৌঁছে যাওয়া যাবে এই বাবুর ঘাট বা বাবুঘাটে। তো বন্ধুরা পৌঁছে গেলাম বাবুঘাটের এই আরতি বন্দনা ঘাটের সামনে। আর এখানে দেখতে পেলাম যে ঘাটের সামনেই আছে এই সুন্দর পার্কিং লট, যেখানে বিনা খরচে পার্কিং করা যায়।
नहीं मालूम था। वो मशीन धीरे से धड़कने वाली धड़कन भी पकड़ लेती है। एक बार उस मशीन से चेकिंग कर दे, मेरा वहम निकल जाएगा। डॉक्टर ने फीस ली थी उसका।
মাত্র কিছুদিন আগে উদ্বোধন হওয়া এই আরতি প্রধান ঘাটের বাঁদিকেই রয়েছে এই মা গঙ্গার মন্দির।
इसकी एक ही दवाई है जो किसी डॉक्टर के पास नहीं मां, वो सिर्फ तेरे पास है। मैया, मैं डॉक्टर हूं, नब्ज देखकर सारी बीमारी पकड़ लेता हूं। मैया, मुझे सारा माजरा समझ में आ
আর গঙ্গাতে সহজে নামার জন্য মন্দিরের উল্টো দিকেই বানানো হয়েছে এই নতুন লাল রঙের সিঁড়ি।
नहीं डांटना माँ, मेरा लल्ला कैसे गिरा ये डॉक्टर जान गया है। मेरी
আরতি শুরু হওয়ার আগে সূর্যাস্তের এই অপরূপ রূপ যে কাউকেই মুগ্ধ করবে। তো আসুন বন্ধুরা, এবার দেখে নিই আজকের মূল আকর্ষণ এই গঙ্গা আরতির কি ব্যবস্থা এই আরতি বন্দনা ঘাটে আছে। দেখলাম যে এখানে মোট এগারোখানা আরতি করার স্ট্যান্ড আছে। এখানে দেখতে পাওয়া যাবে এই সুন্দর সুন্দর পঞ্চপ্রদীপ ছাড়াও আরও নানান রকমের সব প্রদীপ, যা গঙ্গা আরতির সময় পুরোহিতরা ব্যবহার করে। এবং এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এখানে খোঁজ নিয়ে জানতে পারলাম যে শীতকালে আরতি শুরু হবে সন্ধে ছটায় এবং যেহেতু গরমকালে সূর্যাস্ত পরে হয় তাই জন্য আরতি শুরু হবে সন্ধে সাতটা থেকে। মানে এটা প্রায় এপ্রিল থেকে সন্ধে সাতটা থেকে আরতিটা শুরু হবে। সন্ধে হয়ে আসছে আর সাথে সাথে জ্বলে উঠেছে স্ট্যান্ডের আলোগুলো। এবং সত্যি বন্ধুরা, সামনে থেকে জাস্ট দারুণ দেখতে লাগে।
এখানে দর্শকদের জন্য কিন্তু খুব সুন্দর বসার ব্যবস্থা আছে।
बन्धुश्च सखा त्वमेव त्वमेव।
বন্ধুরা, আমাদের পুরোহিত মহাশয়রা চলে এসেছেন, তো আসুন আর কথা না বাড়িয়ে দেখে নিই এই কলকাতার ganga aarti.
Ganga গঙ্গার তরঙ্গে প্রাণ।
आपदामपहर्तारं दातारं सर्वसम्पदां लोकाभिरामं श्रीरामं भूयो भूयो नमाम्यहम्।
मालो भवानी च पुष्पांजलि मया दे गृहाण परमेश्वरी मंत्र पुष्पांजलिं समर्पयामि। गंगा दिव्यै नमो नमः। अनेन कृतेन पूजनेन गंगा दिव्यै प्रीयतां न प्रसन्नो भव वरदो भव।
दीपदेव नमस्तुभ्यं आरोग्यं सुखदायकं शत्रुबुद्धिविनाशाय दीपदेवो नमोऽस्तु ते। नमामि गङ्गे तव पादपङ्कजं सुरासुरैवं दितदिव्यरूपं भुक्तिं च मुक्तिं च ददासि नित्यं भावानुसारेण सदा नराणाम्।
गाङ्गन्वारि मनोहारी मुरासुरासुरैवं धृतदिव्यरूपं भुक्तिं च मुक्तिं च ददाति नित्यं भावानुसारेण सदा नराणाम्। तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर, तुलसी तब तीर तीर तुलसी तब तीर तीर, तुलसी तब तीर तीर तुलसी तब तीर तीर, तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर, तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर, विचरत मति देहि मोह महिष कालिका, विचरत मति देहि मोह महिष कालिका। जय जय भगीरथ नंदिनी जय जय गंगे माता। पुत्र सगर के तारे सब जग को ज्ञाता मैया, सब जग को ज्ञाता। कृपा दृष्टि तुम्हारी, कृपा दृष्टि तुमको ध्याता। तेरी दया से जो जन, तेरी कृपा से सो नर सदगति है पाता। ओम जय गंगे माता। नित गाता मैया जो जन नित गाता, दास वही है सहज में, भक्त वही है सहज में, मुक्ति को पाता। ओम जय गंगे।
এই আরতি বন্দনা ঘাট যেন প্রতিদিনই এক মিলন মেলায় পরিণত হয়।
लक्ष्मीं सदैव सुमुखीं प्रददाति शम्भो।
Bhagwati Gange Devi Sureshwari Bhagwati Gange Tribhuvan Tarini तरल तरंगे त्रिभुवन तारिणी तरल तरंगे शंकर मौली बिहारिणी विमले। रोगं शोकं तापं पापं हर मे भगवती कुमति कलापं। रोगं शोकं तापं पापं हर मे भगवती कुमति कलापे। देवी सुरेश्वरी भगवती गंगे त्रिभुवन तारिणी तरल तरंगे त्रिभुवन तारिणी तरल तरंगे शंकर मौली बिहार। आए गई धारा तल पे जहाँ पाप के पुंज पहाड़।
আজকের ganga aarti প্রায় শেষের পথে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।
तुलसी हर हर महादेव शंभो काशी विश्वनाथ गंगे। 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 काशी विश्वनाथ गंगे। काशी विश्वनाथ गंगे। काशी विश्वनाथ गंगे। काशी विश्वनाथ गंगे।
बोले गंगा मैया की, बाबा भूतनाथ की, नमः पार्वती पतये, हर हर महादेव।
বেনারসের দশাশ্বমেধ ঘাট বা হরিদ্বারের হরকি পৌরি ঘাটে তো রোজ রোজ যাওয়া হবে না, সেক্ষেত্রে চলে আসতেই পারেন এই আরতি বন্দনা ঘাটে। গঙ্গা আরতির সাথে সাথেও একটা কথা বলবো যে জায়গাটি কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুগণ, আমাদের এই এপিসোডটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমাদের অনুপ্রাণিত করতে এবং সাথে থাকতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।